দক্ষিণ কলকাতায় হিন্দুস্তান পার্ক ও ত্রিধারা সম্মিলনীর পুজো বরাবরই নান্দনিকতায় মাত দেয়। এবার তাদের থিম কি, চলুন দেখে নেওয়া যাক।
হিন্দুস্তান পার্কের এবারের থিম লোকজ। কালের চক্রে বিস্তৃত এক ছাইচাপা রত্ন মিলেছে বর্ধমানের গুসকরার প্রত্যন্ত এক গ্রামে, চদর বাঁধনি। সাঁওতালি সংস্কৃতির অন্যতম নিদর্শন। প্রায় ৪,০০০ বছর ধরে এই শিল্পের অস্তিত্ব কোনো ক্রমে টিকিয়ে রেখেছেন হাতে গোনা কয়েকজন। এদের পাদপ্রদীপের আলোয় তুলে এনেছেন শিল্পীদ্বয় মলয় শুভময়। প্রতিমা এক কথায় অসাধারণ। মণ্ডপটি স্বচ্ছ, প্রতিমার সুবিশাল উচ্চতার উপর শুধুই মহাশূন্য। দেবীর বাহন সিংহ, এখানে আস্ত এক রাজ সিংহাসন।
কাজটা হচ্ছে একটা অতি পুরনো লোকশিল্প, যেটা প্রায় 4000 বছর ধরে চলে আসছিল, একটা সাঁওতাল কমিউনিটি। এরকমই একটা লোকশিল্প ওদের মধ্যে ছিল, যেটা আজকে হারিয়ে যেতে বসেছে। যেটুকু ছিটে ফোঁটা বেঁচে আছে এই লোকশিল্পে, সেটাকে নিয়ে এবছর হিন্দুস্তান পার্কের লোকজ।
দক্ষিণ কলকাতার এবারের অন্যতম বিস্ময় ত্রিধারা সম্মিলনীর অকাল বোধন। শহর কলকাতায় সুবিশাল হিমালয়, পাহাড়ের অতল ঢালে আসীন মহাদেব। তার দৃষ্টি যেদিকে সেদিকে নিকষ কোষ্ঠী পাথরের মন্দিরে জাগ্রত পাহাড়ি দেবী দুর্গা। মণ্ডপের মোট আয়তন ৩৫০ মিটার।
মানে সমতলে একটা পাহাড়ের পরিবেশ, এটা মানুষ এটা ফ্লেভারটা পাবে ত্রিধারা এলে।
দক্ষিণ কলকাতার ব্লকবাস্টার পুজোগুলো ইতিমধ্যেই চমক দিতে তৈরি। এর মধ্যে অনেক পুজো মণ্ডপে এখনই এলে কোথাও না কোথাও মনের মধ্যে বিশ্বাস জাগতে শুরু করবে পুজোর বোধহয় আর খুব বেশি দেরি নেই। অথচ উদ্যোক্তারা বেশি করে সময় রাখছেন, তার সব থেকে বড় কারণ তারা আরও ডিটেল কাজ করে মানুষকে মুগ্ধ করতে চান। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.